হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
কোন ক্লাস?
ক্লাস 1।
কি গার্লফ্রেন্ড আছে? সত্যি বল।
হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
2025 সালে এসেও আমাদের এসব দেখতে হবে।
কার সাথে তুমি আস্তে আস্তে জোরে জোরে খেলছো?
তেমন কিছু না, আমার বিড়কোর বন্ধুর গার্লফ্রেন্ড যখন ব্রেকআপ করতে চায়।
তোমার সাথে আমার ব্রেকআপ, তোমার সাথে আমি আর রিলেশন রাখতে পারবো না। তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়।
তুই চাইলেই ব্যাকআপ হয়ে যাবো। তুই জানো সামনে বিড়ির দাম কত? তুই যে আমার ছেড়ে যাবি গা, পর আমি বিড়ি খামু কেমনে? আমি এত কিছু বুঝি না। আর 3-4 মাস থাক, বিড়ির দাম কমলে পরে যাইস গা।
ভাই আমি তোর বোকা নাই, চালাক হয়ে গেছি গে।
তুই কেমনে চালাক হলি?
আমার বউরে তো হানিমুনে পাঠাইছি, আমার অর্ধেক টাকা পয়সা গেছে।
তুই এখনো বুধাই আছ, পুরাপুরি চালাক হয়ে পারস নাই।
কে ভাই তুই এই কথা কইলি কে?
তোর বউরে একলা পাঠিয়ে না দিয়া যদি আমার নাকি পাঠাইতি তাহলে তোর পুরা খরচের টাকা পয়সা গেত।
তেমন কিছু না, আমার ফাজিল বন্ধু যখন ওজা হয়।
চালু চালু চোখে মুখে বালু, আমি শয়তানের খালু, আমি ওজা, মানুষের বিপদ আপদ দেখি, আপনারটা একটু বেশি দেখি, সেইটা বুঝা কাম করেন এমপি সাহেব, তা না হলে জৈলাপুরা খারখার হয়ে যাবেন।
আমার দুঃখ এইটাই, আমার বয়সে অন্যরা প্রেমে পড়ে আর এইদিকে আমার খালি চুল পড়ে।
তেমন কিছু না, অনেক চেষ্টার পর বন্ধুর ক্র্যাশকে খুঁজে পেলাম। আপনার ক্র্যাশকে?
কথায় কথায় যারা হাসে তাদের একদিন বুকের টাইনা দেখো, দেখবা কান্না করে দিছে।
আসিফ হুজুর কি আপনাদের কেমন লাগে কমেন্টে জানান।
আসলে বউ ছাড়া জীবনটা কোনো জীবন না যুবক ভাইয়া। জীবনে একটাই টার্গেট, একটাই মিশন, এখন সিঙ্গেল থাকার দিন শেষ, বিবাহিত হওয়ার দিন শুরু হয়ে যাবে।
Yeah, I opened up the right way. So I thought since your family's here, this would be the perfect time to do it, and a great way to end the gifts. Will you marry me?
Yes, I will.
Yeah.
বিশ্বের এক নাম্বার ইউটিউবারও প্রেম করতেছে, তাহলে আমাদের কি হবে?
শীতকালে বিবাহিতরা পড়ছে এক মহা ঝামেলায়, মানে মহা বিপদে। কারণ তাদের চাইলেও গোসল করতে হবে, না চাইলেও গোসল করতে হবে, মানে গোসল করাটা বাধ্যতামূলক।
কেন গোসল করতে হবে সেটা তো আমরা ভালো করেই জানি, কি বলেন আপনারা?
ওরে আল্লাহ।
কে নুপুরে, তুই কি জন্য আইছিস?
আরে ভাই, আইছিলাম ভুট্টা ছিটটি, ভুট্টা খাটে আইছিলাম, তার সাথে যে একটা ভুট্টা ধরে নিকে বলে জাল আসছে।
না তোর অন্য কোনো মতলব ছিল? সত্যি করে বল।
না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?